আল্লাহকে স্মরণ করে যাই, আল্লাহ বাঁচাইয়া তুমি মারিয়া তুমি। আমরা তো মিহনত করতে চলে যাচ্ছে বউ বলেছে ও মারে, এটা অনেক সব নাই। লম্বা জাল করলে লম্বা জাল এটা ক কিলোমিটার হবে এটা আল্লাহ জানে। অনেক দূরে সাগরের মাঝখানে সাগর, পানি ছাড়া কিছু দেখা যায় না।
দেখেন কত বড় লবস্টার। এগুলা কেজি কেমন সেল হয় এগুলা? আঞ্চলিক নাম এটা হলো মাইকটা। ফিশিং বোটে উঠতেছি মাঝিদের সাথে একটু কথা বলার জন্য। মানে এটা কি করে এটা?
এটা আনবেটিবল।
বইটা দিবে তুমি তো বাচ্চা এইবার কাউকে তুলে দেওয়া বইটা দিবে।
والذين ثم من عبادي الصالحين والذين يرمون بعض إلى بعض يتنر من عبادهم وكان الله عليما حكيما.
বেশ কিছুদিন আগে আমার পরিচিত একজনকে বলতে শুনছিলাম, কক্সবাজারে হোটেল আর সমুদ্র ছাড়া আছে কি? আসলেই সমুদ্র ছাড়া আছে কি? এ প্রশ্নের উত্তরের জন্যই গতকাল পর্যটক এক্সপ্রেসে আমরা চলে আসি কক্সবাজার। কক্সবাজারে তো অনেক রিসোর্ট, হোটেল, বিচ এসবের ভিডিও দেখলেন। চলেন এবার একটু ভিন্ন কিছু দেখা যাক। তার আগে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের আমন্ত্রণ থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ আপনাদের সাবস্ক্রিপশন আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা দেয়। উপরের আই বাটনে এবং ডেসক্রিপশনে পর্যটক এক্সপ্রেসের ভ্রমণ অভিজ্ঞতা দেওয়া থাকলো, চাইলে দেখে আসতে পারেন। সামুদ্রিক মাছ বিক্রির মহা হুলস্থুল দেখতে আমরা আজকে এসেছি বাঁকখালী নদীর জনপ্রিয় ফিশারি ঘাটে। কলাতলী থেকে মাত্র বিশ টাকা লোকাল অটো ভাড়া দিয়ে চলে আসতে পারবেন এই ফিশারি ঘাটে।
এই দেখতে পাচ্ছেন কক্সবাজার বিমানবন্দর, এটা ঠিক অপোজিট সাইডেই হলো এই বিএফডিসি ফিশারি ঘাট।
প্রতিদিন সকাল এবং বিকালে চলে এই মাছ বিক্রির মহাযজ্ঞ।
দর্শক বন্ধুরা, কক্সবাজারের সবচেয়ে বড় ফিশারি ঘাট এই বিএফডিসি ফিশারি ঘাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি rizwanoor Ussash. আজকে আমরা এই মাছের ঘাটটা ঘুরে দেখব আর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
এটা হলো সামুদ্রিক চিংড়ি, লোট্টা মাছ।
এটা কি কালো চান্দা?
তো চলেন এবার একটু বাজারের ভিতরে প্রবেশ করা যাক, দেখা যাক কি মাছ উঠছে আজকে। দেখতে পারতেছি সকালবেলা এই জন্য প্রচুর পরিমাণ ভিড় আছে, খুচরা বিক্রি হচ্ছে। বড় বড় মাছ, এটা স্যালমন মাছ, আর কোরাল আছে।
দেখেন হাগর মাছও এখন বিক্রি হচ্ছে।
সব হাঙরের পোনা।
এটা কি মাছ? হাঙ্গর। হ্যাঁ,
এটা হলো শোল ফিশ, এটার দুই সাইডে দুই রকমের কালার।
এই যে ইলিশগুলো দেখতেছেন এগুলো কিন্তু সামুদ্রিক ইলিশ সব। সামুদ্রিকের ইলিশের থেকে আমাদের পদ্মার ইলিশের স্বাদ অবশ্যই অনেক বেশি।
আর ওইটা আছে সাতশো, ওইটা আছে ছশো, ছশো সত্তর টাকা
বিশাল বড় রিঠা মাছ। আর এই যে কোরাল,
ভালো মাছ নিবেন সবাই মিলে, ভালো মাছ নিয়ে ওইখানে খাইতে বাগ করেন।
এই যে
ভালো মাছ এক পিস খান।
এটা হলো লাল কোরাল না?
হ্যাঁ দেখছেন আবার এক, এই দেখছো একেবারে টাটকা, এই টাটকা দেখছো, দেখছো মামা?
এই যে কালো চান্দা, আহ
হ্যাঁ কালো চান্দা, কালো কালো চান্দা সাতশো টাকা কেজি।
ওইটা কি কালোটা?
এটা বুল মাছ, সামুদ্রিক বুল মাছ। এটা বুল মাছ, এটা বুল মাছ, এটা বেটকি কোরাল, এটা রিটা, এটা টুনা, এটা লাল মাছ। সাতশো টাকা কেজি, ছয়শো টাকা কেজি।
রূপচাঁদা, স্যালমন ফিশ, পরে বাইলা, আর হলো শাপলা পাতা মাছ, কাঁকড়া, সামুদ্রিক ইলিশও আছে একটা। এই দেখতে পাচ্ছেন চিংড়ি, অক্টোপাস, স্কুইড, এই যে স্কুইড, এই দেখেন লবস্টার, খুব দামি একটা মাছ। এক একটা তো মনে হয় এক কেজির কাছাকাছি হয়ে যাবে না, নাকি বেশি হইব? এটা তো মনে হয় যে স্যালমন। এগুলা কেজি কেমন সেল হয় এগুলা? আঠারোশো দুই হাজার টাকা কেজি। খুব দামি একটা মাছ কিন্তু এই লবস্টার। হরিণা চিংড়ি, একটা আনকমন একটা চিংড়ি মাছ দেখলাম। এই চিংড়িগুলা প্রায় চোদ্দশো টাকা করে কেজি বিক্রি হচ্ছে। কই কোরাল, এগুলো কত করে কেজি বিক্রি হয় এগুলা? পাঁচশো পঞ্চাশ কেজি। আর রূপচাঁদা কত করে?
আর রূপচাঁদা কত করে?
রূপচাঁদা বারোশো পঞ্চাশ। আর লাল কোরাল? লাল কোরাল সাতশো পঞ্চাশ,
চিংড়িটা?
এগারোশো, চারশো পঞ্চাশ।
সামুদ্রিক বাইন আর স্যালমন ফিশ সব জায়গায় দেখতেছি আজকে। দেখেন কত বড় বাইন মাছ, প্রায় পাঁচ ফিট, পাঁচ ফিট হইব না? পাঁচ ফিট হইব না, না পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিটের একটু বেশি হতে পারে। বাইন কত করে কেজি বিক্রি হয়? তিনশো করে কেজি।
ওটা কত কেজি হবে?
সাত কেজি সাইজের একটা বাইন। সামুদ্রিক পোয়া, হুম লাল পোয়া কয় এটারে। দেখতে পাচ্ছেন এটা হলো বাঁকখালী নদী, আর এইদিকে হলো বঙ্গোপসাগর। সমুদ্রের ট্রলারগুলো মাছ নিয়ে এই পথ দিয়ে আসা এখানে নিলাম করে বিক্রি করে ফেলে মাছগুলা। আর এটা মূলত একটা চ্যানেল, মাছগুলো সমুদ্র থেকে আসার পরে এই যে এই জায়গাটায় আনলোড হয়, এই যেখানে আনলোড হচ্ছে। আনলোড হওয়ার পরে কিছু বোট আবার এখানে কিন্তু পার্কিং করে রাখে। তারপরে এই বোটগুলো আবার যখন সমুদ্রে যাওয়ার প্রিপারেশন নেয় তখন এই যে দেখতেছেন এদিক থেকে বরফ নিয়ে পরে তারা সমুদ্রে চলে যায়। রিঠা মাছ সাতশো টাকা করে কেজি।
দেখতে হাঙ্গরের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ আসলে এটা হাঙ্গরের মতোই লাগতেছিল দেখতে। কত বড় একটা শাপলা পাতা মাছ, বিশাল বড় সাইজের একটা শাপলা পাতা মাছ। দেখেন এই যে একটা নতুন ট্রলার আসলো মাছ নিয়ে মাত্রই, এই যে আরেকটা আসছে। এই সাইডে একটা ট্রলার থেকে মাছ আনলোড হইতেছে এই মুহূর্তে। এখানে শাপলা পাতা মাছও দেখতে পাচ্ছি। এই যে
বেলা যত বাড়তেছে মাছ ধরার ট্রলার কিন্তু তত বাড়তেছে। আর দেখতে পারতেছেন সকালে কিন্তু এই জায়গাটা মোটামুটি ফাঁকা ছিল, আর এখন দেখেন কি পরিমাণ ট্রলার আসছে।
কি পরিমাণ মাছ, সব টুনা ফিশ। একটা শাপলা পাতা মাছ আছে, এই শাপলা পাতা মাছটাও কিন্তু ভালো বড় সাইজের।
দেখেন কত বিশাল সাইজের একটা পাখি মাছ, আর সাথে কিন্তু এই যে হাঙ্গর মাছও আছে।
এই দেশের মানুষ, এই দেশের মানুষ সবই খায়।
প্রচুর পরিমাণ টুনা আসছে।
হাঙ্গর মাঙ্গর,
হ্যাঁ, মানুষ এখন হাঙ্গরও খায় নাকি? আমি তো জানতাম না এটা আসলে
হাঙ্গরের স্যুপ খায় মানে ঢাকা রেস্টুরেন্টে।
খাইতে পারে। এই ট্রলারটা থেকে এখন মাছ আনলোড করা হবে। আগে নৌকাগুলো এই জেটিতে বাঁধা হইতেছে। দেখেন ফিশিং বোটে উঠতেছি মাঝিদের সাথে একটু কথা বলার জন্য। আহ বিসমিল্লাহ। সমুদ্রে যান, কতদিন সমুদ্রে থাকেন?
এই ধরেন দশ বারো দিন থাকে।
দশ বারো দিন।
জি,
তারপরে এই যে রান্না বান্না কিভাবে করেন?
এই আমরা এখান থেকে সব কিছু নিয়ে যাই।
এখান নিয়ে যান।
জি,
ঝড়ের সময় কি করেন?
এই জ্বরের সময় মনে করেন আমরা অনেক মানে সমস্যার মধ্যে পড়ে যাই। তারপর মানে একদিন পরে বা দুদিন পরে মানে কষ্ট করে চলে আসতে হয় আর কি। এরকম মনে করো আমাদের সাথে অনেক বুট ডুবে গেছে, আমরা সমস্যার মধ্যে পড়ে, কিন্তু পরের দিকে আবার আয় করছে আর কি।
এই যে এ নিয়ে রান্না বান্না হয়।
ভিতরে মিশিং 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 করার দিকে যান একটু।
মেশিন করে দিকে যাবো। এই যে ইঞ্জিন দেখেন, এটা হলো ইঞ্জিন রুম। এই যে এগুলা কি, মানে এটা কি করে এটা?
এটা আনবেটি আনবেটি বলে আর কি, যে মিডিয়াম মিডিয়াম জল আর কি। ভাই আপনি একটু নেন।
ও লাইট, এগুলা কি ওই যে রাত্রেবেলা কি সমুদ্র দেখার জন্য?
দিনের বেলা জ্বলে না, রাতের বেলা এমনিতে জ্বলে, এখন জ্বলবে না,
এটা কি এখন চলবো না?
এটা
রাতের বেলা মানে আধার হলে জ্বলবে আর কি।
ও এটা কি যে বড়শি মানে জালের লগে থাকে নাকি? এটি জালের লগে বাজায় বাজায় দেয়।
হ্যাঁ, ওই যে বইয়ে বইয়ের লেগে থাকে।
এই বয়াগুলোর সাথে এই লাইটগুলো থাকে, রাত্রেবেলা জ্বলে শুধু। আর দেখেন এই যে মাছ ধরার জাল, কত বড় পাখি মাছ দেখেন, এটা মিনিমাম সাড়ে পাঁচ ফিটের উপরে হবে, ছয় ছয় ফিট হবে না? এই দেখেন,
এইটাই তো আমি তুলতে পারি না, আমি তুলছিলাম তো।
এটা ঠোঁট দিয়ে একটা মানুষ মারা মাইরা ফেলতে পারে।
দেখেন এদের ঠোঁটগুলো কিরকম দাঁড়ানো, দেখছেন?
এই পাখি মাছগুলা সমুদ্রের খুব গভীরে থাকে, খুবই ভয়ানক একটা মাছ। এই মাছগুলো প্রায় দেড়শো থেকে দুইশো টাকা করে কেজি তারা বিক্রি করতেছে। এক একটা মাছের ওজন প্রায় তিরিশ চল্লিশ কেজির কাছাকাছি হবে।
সব থেকে বড় আজকের মাছ সম্ভবত এটাই, নিলামে চলে গেল। একদম ফ্রেশ সুরমা মাছ, সুরমা না মাছ, কি সুন্দর কারুকাজ করা বোটের Engine room.
হিরাইতেছে কিভাবে কাট।
এটা হলো সুরমা মাছ, আঞ্চলিক নাম এটা হলো মাইট্টা। ওনারা এই মাছটা মাইট্টা মাছ হিসেবেই ডাকে আর কি। দেখেন একদম ফ্রেশ মাছ, প্রচুর পরিমাণ সুরমা মাছ আছে। চাচা কয়দিন পরে আইলেন?
আমরা আইসি যে চোদ্দ দিনের রাত্রি,
কত দূর গেছিলেন?
অনেক দূরে গেছিলাম, মায়ানমার সীমান্তরে গেছিলাম।
সীমান্তে সমস্যা নেই এখন?
এখন সমস্যা আছে মানে তবু ডরায় ডরায় গরিব আছে।
মায়ানমারের সেনাবাহিনী সমস্যা করে,
সমস্যা করে মানে পাইলে বুটও নিয়ে যাবে, মায়ানমার বুট নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে।
বোট নিয়ে জায়গা। সমুদ্রে কি ঝড় হয় না?
আমা কেন জ্বর হয় না? জ্বর তো অবশ্যই হবে, এখনো হয়েছে না জ্বর।
লাস্ট ঝড়ের সময় কি কই আছিলেন আপনি?
আমরা আমরা পদ্মা সাগর আছি।
মাছ সাগরে আছিলেন?
হ্যাঁ, না না না, একদম একদম সাগরের মাঝখানে, অনেক দূরে সাগরের মাঝখানে, সাগর পানি ছাড়া কিছু দেখা যায় না।
কাছে পড়েন নাই? সমুদ্রে গেছিলেন? ধরেন সমুদ্রের মাঝখানে যদি বিপদ হয় তখন আপনারা কি করেন?
এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ আল্লাহ যা কয় তা মোনাজাত করে ফেলবো।
আল্লাহ রাস্তায় ছেড়ে দেন। আর রান্না বান্না কি ভিতরেই করেন না?
হ্যাঁ, আমরা যখন বাঁকখালী নদীর থেকে বাইরে হয় আল্লাহকে স্মরণ করে যাই, আল্লাহ বাঁচাইয়া তুমি মারিয়া তুমি।
রান্না বান্না
আমরা তো মিহনত করতে চলে যাচ্ছে বউ বলেছে এরা। আপনার ইচ্ছা কথা বাড়ি আনালে আপনার ইচ্ছা। এখনো আজও মিষ্টি পানি দিয়ে গোসল করি নাই, করি নাই, না না,
গোসল করেন নাই? মিষ্টি পানির গোসল হয় নাই? এর মাঝখানে কি সমুদ্রের পানিতে গোসল করছেন?
সমুদ্রের পানি দিয়ে গোসল করি না।
সমুদ্রে কি নামেন ওখানে যায়?
সময় পেলে লামো পরে জাল টাল যদি সাহেবত বাজে যায় ওগুলা কাইটা দিতে লামা লামন লাগে। আর যদি টলিঙা কাইটা টাইটা দিলে লাভ দিয়া কাশির মাথা উড়াইতে হয়। বহুত বিপদ, এক এক বিপদ এক এক। ওই আমাদের এখানে একজন লোক আছে যে ওই কাশিটা চাপাই দেখছে যে পুরা পায়ে ছিঁড়ে যেত,
পায়ে পেঁচা গেছিল সমুদ্রের মধ্যে যায়?
এই কাশিটা পেঁচাই গেছে গেরা,
এই জাল জাল
জাল না গেরা গেরা একটা গেরা আছে ওখানে, লোহার গেরা, ওটার কাশি যদি পায়ে বেড়া যায়, গলায় বেড়া যায়, মরণ ছাড়া আর কোনো উপায় নেই।
হে কি বাইসে আছে তাহলে?
তবু আল্লাহ বাঁচা রাখছে, ওর পায়ে বাঁচছে যে।
ঠিক।
রূপচাঁদা, কালা টেকচাঁদা, আইচাঁদা, ইলিশ মাছ, তৈলে মাইট্টা মাছ, গুম মাইট্টা, চাবা মাছ, যত রকম নানা রকম মাছ আছে আমাদের এখানে, বিভিন্ন ধরনের মাছ আছে।
মাইটা মাছ মানে হইলে এই যে স্যালমন ফিশ।
এটা ও এটা মাইট্টা মাছ, হ্যাঁ
হ্যাঁ স্যালমন মাছ, স্যালমন মাছ। দেখ
এটা মন চলে বিশ, এক মনে বিশ হাজার টাকা চলে।
ধরেন আপনারা যে যে বোটে নিয়ে যান পরে মাঝে নিয়ে আসেন, এই মাছগুলো এখানে পরে কি নিলামে বিক্রি হয়?
এখানে বিক্রি হয় সবগুলা,
মানে কি জাহাজে বিক্রি হয়ে যায় নাকি নামানোর পরে বিক্রি হয়?
না লামানোর পরে বিক্রি হয়।
নামানোর পরে
হ্যাঁ, আমরা মেশিন কয়দিন কয় ব্যারেল লাগবে এটা একটা লিমিট আছে। আমরা যেমন কি চার হাজার লিটার,
চার হাজার লিটার তেল নিয়ে যান।
চার হাজার লিটার তেল হয়, এগুলো সব জ্বালিয়ে আসি দিবি।
এগুলা শেষ হলে আমরা আস্তে আস্তে খুলে চলে আসবো। এটা হলো ওই জাল মারার আগে এটা হলো সোয়ান আমাদের বামে ডানে একটা স্টারিং আছে না, এটা স্টারিং এর মতন।
এটা কয়জন মিলে ধরেন?
এটা কয়জন মানে এটা এখানে লোক যতজন আছে এতজন লাগে এটা উড়াইতে ফেলাইতে।
আপনাদের এই যে জাল যে আছে, এটা কতটুকু লম্বা হয় জালটা?
হ্যাঁ,
এটা
ও মারে এটা রওনা হিসাব নাই, লম্বা জাল করলে লম্বা জাল এটা ক কিলোমিটার হবে এটা আল্লাহ জানে।
মানে কিলোমিটার হইলেও কত কিলোমিটার হয়?
একশো বিশ ফিট পর্যন্ত আছে আমাদের কাছে। একশো বিশ ফিট যদি মারে কমসে কম পাঁচ কিলোমিটার যদি হবে, পাঁচ কিলোমিটার হবে।
পাঁচ কিলোমিটার হয়।
নিচে আপনার নব্বই হাত জগ, পানির ভিতরে নব্বই হাত জগ, লম্বা মাঝে পাঁচ কিলোমিটার।
নব্বই হাত। আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আমার বাসায় ছেলে মেয়ে আছে, আমার স্ত্রী আছে,
ছেলে মেয়ে কি করে?
আছে কি কাজ করে কি কাজ শিখে।
যাক, তাহলে সবাই কাজ করে আর কি নাকি?
হুম।
والذين ثم من عبادي الصالحين والذين يرمون بعد إلى باب يتنر ويشاء من عبادهم وكان الله عليما حكيما.
প্রতিটা বোট সমুদ্র থেকে ফিরে এলে এরকমই আল্লাহর কাছে শুকরিয়া আদায়ের জন্য দোয়া দরুদ পাঠ করা হয়, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
তবল মাছ। হ্যাঁ,
বইটা দিব তুমি তো বাচ্চা এই কাউকে তুলে দেওয়া বইটা দিবে।
এটা ডেই মাছ,
এটা কি মাছ? এটা ঢেউ মাছ, ডেই মাছ,
এটা ডেই মাছ, ডেই মাছ। হ্যাঁ।
করাত মাছ। কত বড় শাপলা পাতা মাছটা, বিশাল বড় বড় সাইজের মাছ আসছে আজকে। আসলে বেলা যত বাড়তেছে তত বড় বড় মাছ আসতেছে। মাছগুলো ঘাটে আসার পরে এই যে এই জায়গায় নিলাম হয়, এরকম নিলামের জায়গা আরো বেশ কয়েকটা আছে। এইখানে প্যাকেজিং হইতেছে, এই প্যাকেজ করা মাছগুলোই ঢাকা সহ বিভিন্ন জায়গায় চলে যাবে। দেখেন কত ইলিশ মাছ, সব সাগরের ইলিশ। নিলাম চলতেছে। বেলা মাছ না, বেলা মাছ। অনেক তো বিল হাওর বারের শোল খাইছেন, এটা হলো সামুদ্রিক শোল, সাগরের পাঙ্গাস মাছ।
আজকে অনেক নাম জানা অজানা মাছ দেখলাম, মাছগুলো দেখে খুব ভালো লাগলো। তো আজকের এই বিএফডিসি বাজার থেকে বিদায় নিচ্ছি আমি rizwanoor Ussash। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।